নতুন যারা মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ একদম নতুন শিখছেন, এর মধ্যে তো আপনারা নতুন, তাই না? আপনাদের হাতের অ্যাক্টিভিটি ক্লিয়ার করার জন্য কি দরকার? দামি দামি মোবাইল দরকার প্রথমে? না, প্রথম দিকে এই যেমন এখানে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে বসছে, না, এটা করা যাবে না। আপনি তো তাতাল ধরাটাই ভালোভাবে শিখেন নাই। আপনাকে কি করতে হবে? কম দামি কিছু বাটন মোবাইল নিয়ে বসতে হবে। কেন? হাতের অ্যাক্টিভিটি ক্লিয়ার করার জন্য। এরপরে আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে বসেন। মানে কাজ শেখার প্রথম স্টেপে কি করবেন? একটা দামি মোবাইল নিয়ে বসে যাবেন না। তো আপনি কি করবেন, যেমন এখানে একটা কিপ্যাড মোবাইল দেখতে পাচ্ছেন, তাই তো? কি করবেন? প্রথম দিকে ডিসপ্লে খোলাটা শিখেন, চার্জিং পোর্ট উঠানো লাগানো শিখেন, একটা ক্যাপাসিটার উঠান লাগান যাতে উড়ে না যায়। আমি এগুলো শেখানো হয়েছে না আপনাদের? এরপরে আরেকটা কাজ করবেন, যেমন হাতের অ্যাক্টিভিটি বা তাতালের অ্যাক্টিভিটি, যে আমার হাতটা কাঁপে, অনেকে আপনাদের মধ্যে আছেন, অনেকে হাত কাঁপে, হাত যাতে না কাঁপে তার জন্য কি করবেন, আপনাদেরকে কয়েল তার দেওয়া হয়েছে না? কই কয়েল তারটা কোথায়? এই যে এটার ভিতরে ধরেন, এই যে কয়েল তারটা দেওয়া হয়েছে, আপনি কি করবেন, এই কয়েল তারের তারগুলো এভাবে সুন্দর করে একটু একটু করে ঝালাই করবেন। কথা বুঝেন কিন্তু, ঝালাই করছেন তো? এবার ছোট্ট করে এখান থেকে কলম কাটার দিয়ে কেটে দেন। এবার ছোট ছোট করে কলম কাটার দিয়ে কেটে দেন, অথবা আপনি এখান থেকে ছোট ছোট করে টুকরা করে কেটে নেন, ঠিক আছে? একটা ছোট টুকরা নেন, এই যে মনে করেন নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে আপনি এটাকে সুন্দরভাবে এই যে এলসিডি পিনগুলোর মধ্যে ঝালাই করেন। কথা বুঝেন নাই? এই কয়েল তারগুলো ছোট ছোট টুকরা করেন, করে আপনি এই যে এলসিডি লাইনগুলো আছে এগুলোর মধ্যে ঝালাই করেন, বা এখান থেকে একটা লাইন ঝালাই করেন, ওইখানে একটা লাইন নেন। এরপরে আপনার চার্জিং পোর্টের পজিটিভ লাইন মিসিং হয়ে গেলে এখানে বি চার্জ লাইন আছে, ডিএম ডিপি ক্লোন লাইন আছে, ঠিক আছে? এই ক্লোন লাইনগুলো থেকে তার টাইনা নিয়ে চার্জিং পোর্টের মধ্যে লাগান। কেন? কিসের অ্যাক্টিভিটি? যাতে হাত না কাঁপে, হাতটা ক্লিয়ার হয়। এগুলো ক্লিয়ার হলে আপনি কাজ করতে পারবেন। আপনি একটা কাজ ভুলে গেছেন, আপনি গুগলে চাইলে কিন্তু কাজটার মোটামুটি একটা অনুমান সলিউশন পাইতে পারেন। তো ওই অনুমান সলিউশনটা যদি দেখেন না, তখন আমি আপনাকে ক্লাসে কি শিখিয়েছি সেটা কিন্তু আপনার মনে পড়ে যাবে। কিন্তু ওই সলিউশন দেখলেন, কিন্তু ওই সলিউশনের মধ্যে দেখলেন একজনে তাতাল দিয়ে কাজ করতেছে, একজনে হট এয়ার গান দিয়ে কাজ করতেছে। এখন আপনি তাতাল ব্যবহার করতে পারেন না, তাহলে ওই সলিউশন দেখেও কি লাভ হবে? আপনি একজন হট গান দিয়ে একটা ছোট্ট কম্পোনেন্ট উঠাচ্ছে, কারণ আপনি হট গানের ব্যবহার জানেন না, তাহলে ওই ভিডিও দেখে বা ওই গুগলের সলিউশন দেখে বা আমার থেকে ফোন করে নিয়ে সলিউশন নিয়ে লাভ হবে? তাহলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? হাতের অ্যাক্টিভিটি থাকতে হবে। কথা ক্লিয়ার? পারবেন? তার মানে।